छोड़ा के दामन तो जा रहे हो।
The beat. SK Remix, Nanda Kumar Sheikh.
তো সকলকে welcome জানাচ্ছি নতুন একটা ফ্রেশ নিউ ডিজে ভিডিওতে। তো আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজো সকলকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে কিন্তু রক্ষাকালী সাউন্ডের কিন্তু 21 18 সেট কিন্তু টেস্টিং হওয়ার কথা ছিল, আর কালকে কিন্তু আপডেট দিয়েছিলাম, কিন্তু সেট ফিটিং হয়ে গেছে। তো এখন মোটামুটি সকাল ওই 11টার মতো বাজে, এখন কিন্তু সেট টেস্টিং হবে। তো এমএক্স ক্যাবিনেট থেকে যতগুলো সেট কিন্তু বেরিয়েছে এখনও পর্যন্ত, তো মোটামুটি রেজাল্ট কারও খুব একটা খারাপ নয়, যতটুকু ভিডিওর মধ্যে দেখলাম ইউটিউবে এবং শুনলাম। তো এবার রক্ষাকালী সাউন্ডের সেট রেজাল্ট কেমন কী হয় সেটা দেখব। তো টু বেস দুটো চেক করেছিল, সেখানে কিন্তু মোটামুটি ভালোই বাজছিল। এবার পুরো সেট আপটা ওভারঅল যখন চলবে তখন কিন্তু বোঝা যাবে যে কেমন কোয়ালিটির। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করবো পুরোটা, যে সেট আপ এমন কি বাজছে এবং অ্যাম্পলিফায়ার এবং যে রক্ষাকালী সাউন্ডের গোডাউনে যে পুজো হয়েছে সেই পুজোটাকেও কভার করার চেষ্টা করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে প্রথম আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে পেজটিকে ফলো করে নেবেন। তো চলুন ব্যাক ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি। তো ভিডিওটা কিন্তু শুরু থেকে শুরু করছি। এই যে রক্ষাকালী সামনে সামনে গোডাউন, আর এখানে কিন্তু যাকে নিয়ে আজকের এই দিনটা, তো বিশ্বকর্মা ঠাকুরকে না দেখালেই নয়। আর তার সামনে কিন্তু একটা গাড়িতে ডিজি, এখানে কিন্তু একটা নতুন ডিজি, যেটা কিন্তু এই পুজো হয়েছে, এটা কিন্তু রক্ষাকালী সাউন্ডের সাথেই থাকবে। তো যারা বুকিং করতে চান অবশ্যই বুকিং করতে পারেন, নাম্বার আমি হয়তো দিয়ে দেবো বা যার প্রয়োজন হবে এখানে দিয়ে দেবেন। শুনলাম 62 কেবি ডিজি আছে, তো যতটুকু শুনেছি ততটুকুই, সঠিক ঠিক জানি না, তো বললো 62 কেবি ডিজি আছে। আর এখান থেকে সামনে কিন্তু বিশ্বকর্মা ঠাকুরের বিগ্রহ বা মূর্তি, এই হচ্ছে রক্ষাকালী সাউন্ডের প্রতিমা। প্রতি বছর কিন্তু পুজো হয়। আর এই হচ্ছে মণ্ডপ, আর এই হচ্ছে প্রতিমা। আর এখান থেকে সামনে যে রক্ষাকালী সাউন্ডের গোডাউনে ঢুকার প্রবেশ করার যে গেট, সেখানে কিন্তু ফুল দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। তো এই যে সেট আপ কালকে কিন্তু দেখিয়েছিলাম, আর তেমনভাবে দেখানোর কিছু নেই, কিন্তু জাস্ট এখন ফুল দিয়ে সাজিয়েছে। আর এখন মোটামুটি লাইন কানেকশান হয়ে গেছে, এখানে কিন্তু অলরেডি পুজো হয়ে গেছে। আমি আসার আগে একতরফা কিন্তু সেট আপ টেস্টিং হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে দর্শক ছিল, এখন এই কিছুক্ষণ আগে টেস্টিং কমপ্লিট হয়েছে। আর
बारी बारी से हर एक फ्रीक्वेंसी चेक करने वाले हैं। Feel the treble.
Treble test completed.
K remix, SK remix, Nandakumar Sheikh. SK remix,
এই যে অ্যাম্পলিফায়ার সেট কিন্তু কালকেই দেখিয়ে দিয়েছিলাম, আর যেটা বলেছিলাম যে CA20 যেটা আছে আর এটা যে এটা আছে, এটা কিন্তু পুরোটাই সেট এই মেশিন থেকে চলবে। এখন কিন্তু 5টা আছে আর 3টে কিন্তু আসবে। তো এখন আউট অফ স্টকের জন্য এখন মোটামুটি টেস্টিংয়ের জন্য কিন্তু CA20 আর এটাতে ম্যাচিং করা হচ্ছে। এরপর দুর্গাপুজোয়। তো যেটা বলছিলাম আর কি, অডিও পালসের যে অ্যাম্পলিফায়ার দেখছেন, এই অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু পুরো সেট আপ চলবে। পরে কিন্তু 8টা আসবে, 1 2 3 4 5টা এখন আছে, 3টে এখনও আসবে, যেটা কিন্তু তার পরিবর্তে এখন কিন্তু CA20-তে চলছে। আর এখানে কিন্তু প্রচুর বাচ্চা পার্টি দাঁড়িয়ে আছে সেট আপ দেখার জন্য। এখন কিন্তু এক দফা টেস্টিং হলো, কি চন্দন তাই তো?
একদম।
আবার পরেও হবে তো টেস্টিং।
আবার পরে বলতে এখন চলতেই থাকবে আজকে।
চন্দনা কিন্তু এখন রশি টানছে, ওপর থেকে একটা লোক ওদিক থেকে একজনকে তুলছে, কি করছে জানো তো? এই দেখো বৃষ্টির কারণে ওই হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, তার জন্য একটু প্লাস্টিকটা ঢাকা দেওয়া হচ্ছে।
বৃষ্টি আসার কারণে তিরপল ঢাকা দেওয়া হচ্ছে, তবে চলবে,
আবার চলবে, সেট চলবে আবার, যারা আসতে চান চলে আসুন।
অবশ্যই চলবে।
মোটামুটি এখন 4টে পর্যন্ত চলবে আশা করছি, হয়তো এরপর ডিজিতে চলতে পারে বা ইলেকট্রিকেও চলবে। তো মোটামুটি সেট আপ চলবে, যারা দেখতে চান অবশ্যই চলে আসবেন। আর টেস্টিংটা কেমন লাগলো, কোয়ালিটি কেমন কী আছে, যারা বোঝেন তারা অবশ্যই কমেন্ট করবেন, কোনটা কম হচ্ছে কোনটা বেশি হচ্ছে বা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন।
সামনে বেশি বেশি নাই বাচ্চা, এদিকটা
আর যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে পেজটিকে ফলো করবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট একটি ধামাকাদার ব্লগ ভিডিওতে। বাই।